আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে আপনারা যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। ভিউয়ার্স, বরাবরের মতো আপনাদের সামনে নিয়ে আসলাম TAFE 45 DI রুটার সহ একটি ট্রাক্টরের রিসেলিং ভিডিও। ভিউয়ার্স, ভিডিওটি আপনারা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, দেখলে আপনারা গাড়িটির সাউন্ড এবং গাড়িটির চালানো দেখতে পারবেন। ভিউয়ার্স, আপনারা যারা একেবারে সীমিত বাজেটে চাষের ট্রাক্টর খুঁজছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। ভিউয়ার্স, আপনারা যারা এখনো আমাদের বিসমিল্লাহ ট্রাক্টর বিডি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব, শেয়ার, লাইক দিয়ে আমাদের পাশে থাকুন নতুন নতুন ভিডিও পেতে। ভিউয়ার্স, একেবারে সীমিত রেটে ট্রাক্টর পেয়ে যাবেন আমাদের কাছে, তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, হয়তোবা এরই মধ্যে আপনাদের কাঙ্ক্ষিত গাড়িটির বিজ্ঞাপন পেয়ে যেতে পারেন। আর ভিউয়ার্স, আপনারা যারা সেকেন্ড হ্যান্ড ট্রাক্টর বিক্রি করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনাদের কাঙ্ক্ষিত গাড়িটি বিক্রি করতে পারেন এবং চাইলে আপনারা বিজ্ঞাপনও দিতে পারেন। তাই ভিউয়ার্স, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, হয়তোবা আপনাদের উপকারে আসতে পারে। ভিউয়ার্স, গাড়িটির ডিটেলস বলতে গেলে গাড়িটি হচ্ছে TAFE 45 DI 2016 model. Viewers, গাড়িটি একেবারে রানিং। ভিউয়ার্স, গাড়িটিতে বর্তমানে একটি টাকার কাজও নেই। ভিউয়ার্স, আপনারা যদি গাড়িটিতে একটি টাকার কাজ দেখাইতে পারেন তাহলে মালিক পক্ষ অবশ্যই গাড়িটির কাজ করে দিবে। ভিউয়ার্স, গাড়িটি একেবারে রানিং, চাষে বর্তমানে চলছে। ভিউয়ার্স, আপনারা এসে দেখে 1-2 ঘন্টা বা আপনাদের যত সময় খুশি আপনারা চাষ করে গাড়িটি দেখে নিতে পারবেন। আর ভিউয়ার্স, আপনারা অধিক আগ্রহে বসে আছেন গাড়িটির দামটি জানার জন্য। ভিউয়ার্স, মালিক পক্ষ থেকে গাড়িটির দাম চাওয়া হচ্ছে মাত্র 3,70,000 টাকা। কিছুটা দামাদামির অপশন রয়েছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা দামাদামি করে নিতে পারেন। আর ভিউয়ার্স, গাড়িটি দেখতে আসতে হবে গাজীপুর কাপাসিয়া। ভিউয়ার্স, এত সময় ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।